আল্লাহুম্মা সাল্লি, এত মালা মাওলানা, শেষ হয় না, আলা আলি সাইয়্যিদিনা। আমরা পাপী গুনাহগার গো, নবীজি আপনি চিনলাম না, এই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। মহব্বত একবার নবীর ওপর দরুদ পড়লে দশটি গুনাহ ঝরে যায়, দশটি রহমত দশটি সম্মান নবীর আশিক পেয়ে যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ শরীফের যে কথা বলছিলাম, কেউ যদি দুরূদ শরীফের হাকিকত জানতো, ফরজ নামাজ শেষ করেই দুরূদ শরীফ পড়তো, হাকিকতান 24 ঘন্টায় তার সম্পর্ক থাকতো দুরুদের সাথে।
আল্লাহ নিজেই ফেরেশতাদেরকে নিয়ে রাসূলের উপর দুরূদ শরীফ পড়ে। কোরআন শরীফে তার দলিল, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ শরীফ পড়েন। আল্লাহ নিজে যার উপরে দুরূদ শরীফ পড়েন, এই দুরূদের মর্যাদা কম না বেশি? এখনো যারা বাড়ি ঘরে, রাস্তাঘাটে, দোকানপাটে, বেহেশতের ভিতরে বসে যাও, কোরআন হাদিস থেকে দু চারটি কথা শোনো, কাজে লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের মর্যাদা এত বেশি দিয়েছেন। আল্লাহ পাক নিজেই ঘোষণা করেন পবিত্র কোরআনুল কারীমে, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনাকে আমি সারে জাহান মে সারা জাহানের রহমতের নবী করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বললে একটু জোরে বলবেন। সারা জাহানের রহমত, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক হচ্ছেন রব্বুল আলামিন আর নবী হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। বাবার আমার, ভাইয়ের আমার, নবী কি দন চিনবা সেদিন শুইলে কবরে। কবরে না গেলে নবী চিনা যাবে না। নবীকে চিনবা ওই দিন যেদিন এলাকার মানুষ আপনাকে কবরে রাখার সময় বলবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। রাসূলের মিল্লাতের উপরে রাখলাম, কিন্তু আপনি তো মিল্লত নাই।
মানুষ বলল আপনাকে রাসূলের মিল্লতে রাখলাম, কিন্তু আপনি রাসূলের মিল্লতে নাই, আপনি আছেন রাসূলের বিপরীত মিল্লতে। রাসূলকে আপনি বড় ভাইয়ের মতো মনে করেন, রাসূলকে দোষে গুণে সাধারণ মানুষের মতো মনে করেন। রাসূল মরে পচে গেলে শেষ আপনি বিশ্বাস করেন। হজ করে বাড়িতে চলে যাও, মদিনা যাইও না, মদিনায় গেলে নবী নাই, আপনি তো রাসূলের মিল্লতে নাই। লোকে বললেই তো মিল্লতে থাকা যায় না, রাসূল বলতে হবে আমার উম্মত আমার মিল্লতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল মারউ মা মান আহাব্বা, যে যাকে মহব্বত করে সে তার সাথী। মহব্বতটা হতে হবে নিখুঁত। আমাদের দেশে মহব্বতের মধ্যে কেরাসিনের গন্ধ করে আছে না?
আছে আছে।
রবিউল আউয়ালের মাস আসলে গত একদিন আগে মোবাইলের মধ্যে দেখলাম একজন হুজুর মাথার মধ্যে টুপি, মুখে দাড়ি, প্রকাশ্য বলতেছে মিলাদুন নবীকে লাথি মারি। হায়রে কপাল পোড়া, সদ্য গোষ্ঠী তোর নির্বংশ হবে, সদ্য গোষ্ঠী নির্বংশ হবে। মিলাদুন নবীকে তুমি লাথি মারো নাই রে, তোমার ইমানকে তুমি লাথি মেরে বাহির করেছো। সিল্লায় বলেন ঠিক না? তোমার মতো হুজুরের ভিতরে ইমান থাকার কথা না, কারণ এজিদেও তো এই কথা কোনোদিন বলে নাই রাসূলের শানে। গুস্তাখে রাসূল, এরা হচ্ছে রাসূলের দুশমন। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বললেও তারা মিল্লতে থাকতে পারবে না। আল্লাহর হাবিব মায়ার নবী রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মিল তার সাথে তার হাসর।
যার সাথে যার মিল তার সাথে তার মাতুন্য। আমার ভাষা আপনারা বুঝুন না নি? একটু জোরে মাতুন না হলে ভাত খাইছুন না নি? খাইছুন নি সবে? খাইছুন যখন সাউন্ড কম খেলে মাইকের দরকার নাই তো। শাহজালাল সাহেবকে মাইক দিয়ে ওয়াজ করছেন, খালি মাইক তুকান কেন? নিজের ব্যাটারি যে ফিউজ খবর নাই। একটু জোরে সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতে হবে। রাজিনি সবাই? একবার গেছি ওয়াজও, সভাপতি সাহেব রাত্রে দিছে ওয়াজও আমার 12টা। কইলাম বলেন সুবহানাল্লাহ, সভাপতি সাহেব উঠা কয় নাউজুবিল্লাহ। কইলাম কি হইছে? কয় হুজুর ঘুম আইছে। আপনার আর ঘুম আসে না? তা ঘুম আসেনি? সজাগ থাকতে হবে, সাইকোলজি আপ থাকতে হবে, কথাগুলি হৃদয় দিয়ে শুনতে হবে। আপনার আমার নবী মায়ার নবী রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যার সাথে যার মিল তার সাথে তার হাসর। এই জন্য দেখবেন মাথায় টুপি পরি এরা, এই টুপি এরা আল্লাহর না নবীর? বলেন নবীর। পাগড়ি পরি আল্লাহর না নবীর? মুখে এক মুষ্টি দাঁড়িয়ে রাখি, এটা আল্লাহর না নবীর? নবীর সুন্নত। পাঞ্জাবি পরি রে, এই যে কাফনের মতো, কাফনের মতো মানুষ মারা গেলে এইভাবে কাফনের মতো, এটা রাসূলের সুন্নত। রাসূলের রঙে রঙিন হওয়া।